অনেক কিছু চাই, কিন্তু সবটা আমরা পাই না। সমস্যাটা হয় এখানেই, যখন আমরা পাই না, যখন আমাদের আশাগুলো পূরণ হয় না, তখন আমরা হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, ঘরের মধ্যে দ্বন্দ্বযুদ্ধ করতে থাকি, ঝগড়াঝাটি করতে থাকি পরিবারের সদস্যদের মধ্যে, ভাই ভাই, বোনে বোনে, মানে পরিবারের সদস্যদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। ব্যাপারটা আরও সহজ করে বুঝিয়ে বলি। ধরুন আপনি একটা গাড়ি কিনতে পারছেন না, আপনার বন্ধু সে গাড়ি কিনে ফেললো, আপনি পারলেন না। এই নিয়ে বাবার সঙ্গে মায়ের সঙ্গে ঝগড়া করছেন, কি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি করছেন। বাট আপনার বন্ধু পেরেছে, কি করে পারলো? সে কঠিন পরিশ্রম করে ওই জায়গায় আসতে পেরেছে। আপনিও চেষ্টা করুন, আপনার দ্বারাও সম্ভব হবে। একবার না পারিলে দেখো শতবার। যে কাজ একবারে হয়নি বারবার চেষ্টা করুন, ঠিক পারবেন। সংসারে অভাব অনটন দূর করতে হলে না কঠিন পরিশ্রম করতে হবে। অন্য কারোর উপর দোষ না চাপিয়ে দিয়ে আগে নিজের মধ্যে দেখুন কি কি ত্রুটি আছে। আমাকে কেউ চাকরি দেয়নি, আমার চাকরি হয়নি, আমার অমুক তমুক, আমাকে আমার পাশে কেউ নেই, ভাই এসব না ভেবে আপনি কতটুকুন কি চেষ্টা করেছেন এটা দেখুন। আগে নিজের মধ্যে ভুল ত্রুটিগুলো খোঁজার চেষ্টা করুন। মানুষের স্বভাব হচ্ছে অপরের উপর দোষ দেওয়া, অপরের উপর দোষ চাপানো। না, আমি বলবো আগে নিজের মধ্যে কি কি ভুল ত্রুটি ছিল দেখুন। আমরা অনেকে আবার কাজ বাছি, এটার বেতন কম এ কাজ করবো না, ওটার বেতন বেশি, সে যখন পরে মানে ভালো বেতনের কোনো ভালো স্যালারির কোনো চাকরি আসবে তখন করব। হাতের কাছে যে কাজটা আছে সেটাকে দূরছাই করছি, তাচ্ছিল্য করছি। না ভাই, কোনো কাজই ছোট নয় ভাই। যে কাজ আপনি মন দিয়ে করবেন, যে কাজ আপনি গুরুত্ব দিয়ে করবেন, সেই কাজই দেখবেন একটা সময় আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলছে। কাজটা মন দিয়ে করতে হবে। দেখুন, আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে দুমুঠো অন্ন এসে তুলে দিয়ে যাবে না। হ্যাঁ, লোকে হয়তো একবার দুবার দেবে, তারপর মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, তুই নিজে খেটে খা, শক্ত সমর্থ মানুষ তোকে কে খেতে দেবে এরকম দিনের পর দিন। বাস্তব কথা তো। আর ধার চাইতে যাবেন বন্ধু বান্ধবদের কাছে, একবার দুবার দেওয়ার পর বলবে আগের ধারগুলো শোধ কর। বাস্তব কথা। তাই আরেকটা কথা কি বলুন তো, আত্মসম্মানটাই হচ্ছে বড় কথা মানুষের। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সে সম্মান নষ্ট করতে এক সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন, পারলে ভালো কিছু করুন, কঠিন পরিশ্রম করে সৎ পথে থেকে কঠিন পরিশ্রম করে দু পয়সা যাতে বেশি রোজগার করা যায় চেষ্টা করুন। অপরের সাথে এভাবে তুলনা করে হচ্ছে মন খারাপ করা, অপরের সাথে তুলনা করে সংসারের মধ্যে ঝগড়াঝাটি করা এমন মানে ঠিক নয়, উচিত নয়। যতটুকুন আপনি উপার্জন করতে পেরেছেন, আপনার যতটুকুন আছে, বিধাতার কৃপায় আপনি যতটুকুন উপার্জন করতে পেরেছেন তাতেই খুশি থাকুন না। আপনার থেকেও অনেক কষ্টে রয়েছে এমন অনেক মানুষ ভাই, আপনার থেকে অর্থনৈতিক অবস্থা খারাপ বহু মানুষ রয়েছে ভাই, হাজার হাজার লাখ লাখ মানুষ রয়েছে। তো আপনি যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে সেটাই আপনার অনেক। কি ভুল বললাম কিছু? অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন।